তো কোনো এক আন্টির ছেলে আমার চ্যালেঞ্জ দিছে, ভাই মেয়ে সেজে ওপেন একটা বান্ধবী বানান পারলে। কি রে ভাই, আমি কি গোপনে বানাবো নাকি? তো মেয়ে সাজার জন্য শাড়ির কোনো প্রয়োজন নাই, কারণ আমার কাছে আমার ছোট্ট বোনের আইডি আছে। তো ছোট বোনের আইডি দিয়া একটা বান্ধবী দেখি বানাইতে পারি নাকি, অবশ্য বানাইতে হইব, এটা চ্যালেঞ্জ। তো অনেকগুলা মেয়ে দেখতেছিলাম, অনেক অনেক মেয়ে, মানে এইসব অ্যাটিটিউড বায়োটাও দেখে ভাই মনে হইতেছিল আমার বান্ধবী তো দূরের কথা, কিছুই হবো না। এরপরে দীর্ঘ পাঁচ মিনিট দাঁড়ায় থাকলাম সোশ্যালে, তাও কোনো কাজ হইলো না। মেয়েরা এসে শুধু লাফাইতেছিল, কিন্তু কাজের কোনো কিছু হইতেছিলই না। তো এরপরে একটা মেয়ে গামছা বলে আমার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, আমি তো ভাইবে নিছি যে ভাই চলো বান্ধবীটা। তো ফাইনালি গাইস একটা মেয়ে পেয়ে গেছি বান্ধবী বানানোর জন্য। তো আমার এই মেয়েটারে কনভিন্স করতে হইব, যে করে হোক কনভিন্স করে বান্ধবী বানাইতে হইব। তো মেয়েটা মেয়েটারে বললাম যে কেমন আছেন আপু, দীর্ঘ দশ সেকেন্ড পরে রিপ্লাই আসলো আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু আমি এখান থেকে এটারও কপি কইরা ওরই সেন্ড করে দিলাম যে ভালো আছি, কারণ এত টাইপিং করবো কি রে ভাই। বা এখন কথা হইতেছে আমি ছেলে হয়ে একটা ছেলের ইজিলি ফ্রেন্ড বানাইতে পারুম, বাট ছেলে হয়ে মেয়েরে ফ্রেন্ড বানানো একটু কষ্ট, আর মেয়ে হয়ে মেয়ের ফ্রেন্ড বানানো তো মানে এটা কেমন সেটা আজকে এক্সপিরিয়েন্সও হয়ে যাবো। তো মেয়েটার বাসা হইতেছে ঢাকা নারায়ণগঞ্জ, বারা এটা একটা কাহিনী আছে, পরে এক সময় বলবো নি। তো মেয়েটার বাসা হইতেছে ঢাকা নারায়ণগঞ্জে। তো তারপর আমার বাসা জিজ্ঞেস করে আমার বাসা কোথায়, এরপরে বললাম ঢাকা সাভারে। তো আমি যে করে হোক ওর সাথে হইতেছে কনভিন্স করতেছি, ওরে যেমনি হোক আমার একটু কথাবার্তা বইলা ফ্রেন্ড হইতে হইব। তো এইটা হইতেছে মেন চ্যালেঞ্জ। তো একটু পরে আমার জিজ্ঞেস করলো কিসে পড়েন, আমি বললাম ক্লাস নাইন। সারপ্রাইজলি মেয়েটাও বললো আমি ক্লাস নাইনে পড়ি, তার মানে হইতেছে এক লেভেল এগিয়ে গেল, আমরা ফ্রেন্ড হইতেই পারি, এই সেম ক্লাসে পড়ি। তো আমি ডিরেক্ট বলে ফেললাম আমার ফ্রেন্ড হবেন। তো তারপরে ও ভাইবে চিন্তা রিপ্লাই দিল যে ওকে হব। ভাই আবার জিজ্ঞেস করতেছিল বয়ফ্রেন্ড আছে নাকি, তো আমি মানবতার খাতিরে না বলছি। তো তারপরে সব কিছু জানা টানা শেষে ওই চলে গেল অফলাইন। তো আমি চলে আসলাম সোশ্যালে। তো এখানে আসার পর দেখো কি হয়,
আপনি কি মেয়ে? আপনি মেয়ে?
এই পোলাটা বারবার আমার জিজ্ঞেস করতেছিল আমি কি মায়া নাকি, আমি না বলছি। ও এমনভাবে গেল মনে হয় জীবনে সর্বোচ্চ সেগাটা খাইছে। তার একটু পরে দেখি যেটা বান্ধবী বানাইতেছি সেটা আবার অনলাইন চলে আসছে। তো চলে গেলাম তার গ্রুপে, তারপর জিজ্ঞেস করলাম কমন একটা প্রশ্ন যে তুমি বিটিএস লাভার নাকি? তো ওই একটা মেয়ে বিটিএস লাভার হইতে পারে। দেন আমি দেখতে পারলাম সারপ্রাইজলি ওর নাকি বিটিএস খুব ভালো লাগে, ওর নাকি বীরে খুব ভালো লাগে। তো একটু পরে দেখলাম বি নাকি একটা মানুষ। তো আমি বললাম যে তাহলে আমরা দুই বান্ধবী একজনকে পছন্দ করি। এরপর মেয়েটা হইতেছে আমার পার্সোনাল অ্যাটাক মারা শুরু করে দিল, বলতেছে আমার আইডিতে কত ডায়মন্ড আছে, দেখো ভাই কত ডায়মন্ড আছে আইডিতে। এরপর এক বুক দুঃখ নিয়ে বললাম দুই ডায়মন্ড আছে। এখন ওই বলতেছে ওর নাকি বিয়ে পরে টপ আপ করে দেয়, বাপ রে। তো গাইজ ফাইনালি আমরা চলে আসছি পাতানো বান্ধবীকে নিয়ে সিলভার লবিতে একটা র্যাঙ্ক ম্যাচে। তো চলো দেখা যাক ম্যাচের ভিতর কী সব আবল তাবল কাহিনী হয়। তো বারা ফার্স্টে কিন্তু আমি লুট টুট করে দৌড়াইতেছি, আমার বান্ধবী কিন্তু ওই সাইড দিয়ে দৌড়াইতেছে। তো বান্ধবী ডাক দিল আমার লং ড্রাইভে। তো চলো লং ড্রাইভে যাওয়ার পর দেখা যাক আদৌ কি হাত পা কিছু বাইচা থাকে।
তো বান্ধবী বলতে বলতে আমার নিয়ে আসলো ডেঞ্জার জোনের ভিতরে, দুইটা এনিমির ভিতরে আইনা বিচি পুরো লক করে দিল। তো আমি কিন্তু একটা মেয়ের মতো খেলা ট্রাই করবো, একটা পুকির মতো খেলা ট্রাই করবো, সরি পুকি না, ওইটা পকি বলে না কি বলে আল্লাহ জানে। তো যাই হোক ভাই, একটা কিউট কিউট গেম প্লে দেওয়ার ট্রাই করবো, কিন্তু বান্ধবী কিন্তু মরে গেছে। তো আমি যেহেতু এখনও মরি নাই, সেহেতু বান্ধবীর কোনো চিন্তাই নাই। বান্ধবী তো ওঠার পরে সেই খুশি, বান্ধবী তো মনে করো সেই খুশি হয়ে গেছে। এখন সেই খুশির ঠেলায় কিন্তু এনিমি আমার মাইরে দিছে। তো বান্ধবীর ব্রেন কাজ করতেছে না, কোন মেয়ে থেকে এনিমি মারে, যার কারণে সে তিনশো ষাট ডিগ্রি ওয়াল মাইরা নিজেরে কিন্তু সেভ করলো, আমারও বাঁচাইলো। তো বারা এখন দেখো কি কাহিনী হয়, এটা হইতেছে ইতিহাসের সর্বশ্রেষ্ঠ একটা কাহিনী। কারণ হইতেছে এখন বান্ধবীর বয়ফ্রেন্ডের এক্স বেরোয় আসে। দেখো বান্ধবীর বয়ফ্রেন্ডের এক্স কিন্তু মারার ট্রাই করতেছে, কিন্তু না রে ভাই, আমি থাকতে আমার বান্ধবীর বিচি, সরি আমি থাকতে আমার বান্ধবীরে মারবো কিরা রে। তো এই কথা বলতে বলতে কিন্তু আমি লুটালুটি শুরু করে দিছি। লুটালুটি করার পর বান্ধবী এমনভাবে আইতেছে মনে জীবনে লুটি করে নাই। তো ক্লক টাওয়ার থেকে বের হয়ে যেতেছে, একটা এনিমি আমার দেখা মায়া পড়ে গেছে, যার কারণে মায়ের আটকায় রেখে দিল, মানে লক করে রেখে দিছে। আর আমিও কিছু বলি নাই, কারণ যেহেতু মেয়ে ক্যারেক্টার নিয়ে আইছি সে তো এনিমিরা মারবেই, মায়া করবেই, তো কিছু করার নাই বারা। আমাদের মেলায় হারিয়ে যাওয়া সেই বান্ধবী গামছাওয়ালি দৌড়াইতেছে, দেখা যাক তার কি গেম প্লে। তার এই সিরিয়াস লেভেলের গেম প্লে দেখার পর বাপরে আমার তো পুরো মাথা নষ্ট। মানে এইসব ক্রিটিক্যাল গেম প্লে দেখার পর আমার কিডনি সহ আমার মনে করো হার্টবিটে জন্ডিস হয়ে গেছে। এখন ভাই শুধু ভাবতেছি বিচি দুটা বেঁচে থাকলে হয়। তো সামনে কিন্তু আমার বান্ধবী আমার রিভাইভ করে দিছে, রিভাইভ পাওয়ার পর তো আমি সেই খুশি। এরপরে একটু ইমোট পার্টি করলাম, সব কিছু করলাম, মানে ড্যান্স ম্যান্স অনেক কিছু করলাম। তো যা বুঝলাম মেয়েদের বান্ধবী করা অনেক সোজা ভাই, একদিনে বান্ধবী তো দূরের কথা, মানে বেস্ট ফ্রেন্ড হয়ে যেতে পারে। আমি buddy gamer জীবনে বহুত বালপাকনামো কাজ করেছি, কিন্তু এইটার মতো ক্রিটিক্যাল সিচুয়েশনে কখনো পড়ি নাই। একটা মেয়ের বাইকের পিছনে উঠা মানে কি জানো, নিজের বিচি দুটা গিরবি রাখা। তো যাই হোক, এনিমির সাথে কিন্তু আমরা সরি বান্ধবীর সাথে কিন্তু আমরা এখানে এক টুকরা লুট পেয়ে গেছি। এই সিচুয়েশন ছিল সবচেয়ে খারাপ, বান্ধবী অ্যাক্সিডেন্ট করে বান্ধবীর বিচি না সরি বান্ধবীর মন ভেঙে দিছে। তো যাই হোক, আমি জানতাম মেয়েদের বাইকে উঠলে কিছু না কিছু হবেই। সামনে একটা এনিমি দেখা যাইতেছিল, এনিমিরে টান মাইরা মারার চেষ্টা করছি কিন্তু মরে না, কারণ হইতেছে এনিমির কাছে আছে তার বউয়ের পাওয়ার। তো সামনে একটা এনিমি, ওর কিন্তু বউ নাই, সিঙ্গেল পোলাবান, যার কারণে মাইরে দিছি। এখন আমার বান্ধবী যেভাবে দৌড়াইতেছে সেভাবে মনে হইতেছে আমার বান্ধবী একাই ফুল লবি খেয়ে দিব, বাট না রে ভাই, আমার বান্ধবীর তো দেখো পুরো লক করে দিছে। কিন্তু আমি থাকতে বান্ধবীরে কে মারবো রে, দাঁড়া তোর আগে মারি। পোলাই কিন্তু টিম ওয়াইপ আউট, আমার বান্ধবী কিন্তু সেলফ ইনজেকশন দিয়ে উঠে গেছে, মেবি ডাক্তারি পড়তেছে। তো যাই হোক, বান্ধবীর আবর্জনে যাওয়ার ভাব দেখে বুঝে গেছি যে হেতি বেশিক্ষণ টিকতো না, আমি এখান থেকে বাইরে গেলেই বাঁচবো। তো এরপরে কিন্তু সে মরে যায়। আমি তারা রিভাইভ করার জন্য চলে আসছি মার্স ইলেকট্রিক সিটিতে, কারণ হইতেছে আমি যদি তারা রিভাইভ না করি তাহলে কি বান্ধবী কি বন্ধুত্ব হইলো বলো। তো বান্ধবী কিন্তু এই সিচুয়েশনে শুধু ভাবতেছে যে একবার রিভাইভ দিয়ে দে, তোরা আমি বেস্ট ফ্রেন্ড বানাই ভালো এগুলা ওগুলা, বাট না রে, এনিমি দৌড়াইতেছিল, মাইরে দিছি। আর দেখো কি করে, মানে বর্তমানে ইনজেকশনটা এমন তাড়াতাড়ি উঠে রে বাড়া, কিছু কর নাই। তো এনিমিরে কিন্তু রিভাইভ, মানে এনিমিরে কেমনি রিভাইভ দিব, রিভাইভ দিছে আমার বান্ধবীরে, কিন্তু এনিমি এমনভাবে প্যাক হইছে এখন আমার রাগ উঠতেছিল, যার কারণে প্যাক ট্যাক ফাটানো ট্রাই করছি। যদি আমার এমন দিকে দেখাও তাহলে দেখতে পারবা আমার এমন বহুত কম আছে, তো এমো টেমো কম থাকুক প্যারা নাই। এনিমি মরে যা, লাস্ট একটা বুলেটে কিন্তু এনিমি মরছে। তো এই হালার পোহালা কিন্তু একবার উঠছে, ওর উপর এমনি রাগ আছে বুঝছো। তো এখানে কিন্তু এসএমজি কোনো এমন নাই, আমার কাছে এসএমজি নাই। তো যাই হোক, পিছন থেকে এসএমজি টুকায় মোকায় বান্ধবী আবার মরে গেছে, বান্ধবীর আবার নামাই দিলাম। মানে আমার বান্ধবী আইছে শুধু মরার জন্য, আমি আসছি শুধু বাঁচানোর জন্য। মেরা বান্ধবী কো মারনে কা শখ থা আর মুঝে বাঁচানা বহুত জোর সে আতা থা। তো দীর্ঘ তিরিশ বছর পর বান্ধবী আবার মরে যায়। তো এরপরে দেখি একটা এনিমি আইসা গবেষণা করতেছে যে কারে মারা যায়, আমারে নাকি বান্ধবীরে। তো কিছু নাটের ভাই আমারে মারতে গেল, সেই মুহূর্তে আমার ল্যান্ডমাইন ফাইটে এনিমি গেল মইরা। এটা কোনো কথা? তো বান্ধবী নিচে ডক হয়ে পড়ে রয়েছে, আমি বান্ধবীরে দিলাম বাচ্চা গিয়া। এখন কিন্তু লাস্ট জোনের দিকে চলে আসছে, বান্ধবীর ট্রিটমেন্ট মিটমেন্ট করে দিয়ে কিন্তু কোনো রকম বাঁচাই দিয়েছি। মানে বান্ধবীর বয়ফ্রেন্ড যেহেতু নাই, তো এখন হইতেছে আমার একটু সার্ভিস দিতে হইব, যেহেতু আমি মেয়ে আর কি। সার্ভিস বলতে ট্রিটমেন্ট সার্ভিস আর কোনো কিছু পাইবো না পারা। তো সামনে কিন্তু একটা প্লেয়ারই আছে, একটা প্লেয়ার যেহেতু আছে সেহেতু আমাদের প্যারা খাইতে হবে না, কম প্যারা খাইতে হবে। তো আমার বান্ধবী কিন্তু আবারও মেরে গেছে, মানে ম্যাচের ভিতরে বান্ধবী কয়বার মরলো সেটা কমেন্ট করো ভাই। প্লেয়ারটা আমার এই স্নাইপারের ওয়ান ফিফটি মাইরে দিছে, তো কোনো কিছু করার নাই বারা। যেহেতু আমার এই স্নাইপারের শট মারছে সেহেতু আমার হিল করতে হবো। কিন্তু দীর্ঘ তিরিশ বছর পর আমার মানে মনে হইতেছিল যে প্লেয়ারটা কই আছে, সেই মুহূর্তে দেখি প্লেয়ারটা পিছন থেকে মারে। তো আমি একবার ভাবতেছিলাম যে মনে হয় মরে যাবো, তো আর একবার ভাবতেছি না মরবো কেমনে, আমার কাছে তো আমার বউয়ের ভালোবাসা আছে। তো যেহেতু ভাই বউ আমার সাথে ম্যাচে আসে নাই সেহেতু কিছু করারও নাই, ভালোবাসা পাবো না। তার থেকে বড় কথা এনিমি লাস্ট জোনে চলে আসছি, একটাই মাত্র প্লেয়ার বান্ধবী, সেই খুশি হইতেছে আমার খেলা দেখা। তো ফাইনালি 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 গাইস, দীর্ঘ তিরিশ বছর পর আমরা বুয়াটা করতে পারলাম না, এনিমি নিয়ে গেল বুয়াটা, আর এই সাথে আমাদের ম্যাচটা হয়ে গেল শেষ। তো যাই হোক, লবিতে আসার পর বান্ধবী বলতেছে খুব ভালো লাগলো, মানে হইতেছে আমি নাকি খুব ভালো খেলছি হ্যান ত্যান। তো এরপরে কিন্তু বান্ধবীর মিশন ডান। তারপরে আমি ওরে আনফ্রেন্ড করে দিলাম, কারণ হইতেছে যে চ্যালেঞ্জটা দিছো সেই চ্যালেঞ্জটা তো কমপ্লিটই। তো নেক্সটে কোন টাইপের ভিডিও আনা যায় সেটা অবশ্যই কমেন্ট করে বলো। আর হইতেছে গত ভিডিওর পার্ট টু খুব তাড়াতাড়ি আসতেছে গাইস। আল্লাহ হাফেজ।